আগামীকাল যেহেতু শুক্রবার, এজন্য আমরা শুক্রবারের গুরুত্বপূর্ণ ও বিশেষ আমলগুলি সম্পর্কে একটু আলোচনা শুনব। عن أوس بن أوس رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من غسل يوم الجمعة واغتسل وبكر وابتكر ومشى ولم يركب ودنا من الإمام واستمع ولم يلغو كان له بكل خطوة عمل سنة أجر صيامها وقيامها। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, জুমার দিন যে ব্যক্তি ছয়টি আমল করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার মসজিদে যাওয়ার পথে প্রতি কদমে এক বছর নফল নামাজ ও এক বছর নফল রোজার সওয়াব দান করবেন। আমল ছয়টি হলো: জুমার উদ্দেশ্যেই উত্তম রূপে ভালোভাবে গোসল করা, জুমার উদ্দেশ্যেই গোসল করা। দুই, ওয়াক্ত হওয়ার সাথে সাথে আজানের অপেক্ষা না করে মসজিদে যাওয়া, জুমার ওয়াক্ত হওয়ার সাথে সাথে আজানের অপেক্ষা না করে মসজিদে যাওয়া। তিন, পায়ে হেঁটে মসজিদে যাওয়া। চার, ইমামের নিকটবর্তী বসা, অর্থাৎ প্রথম কাতারে বসা, ইমাম সাহেবের নিকটবর্তী বসা অর্থাৎ প্রথম কাতারে বসা। পাঁচ, মনোযোগ সহকারে খুতবা শ্রবণ করা। ছয়, খুতবার সময় কোনো কথা না বলা এবং কোনো কাজ না করা। তো এই ছয়টি আমল যদি আমরা করতে পারি, তাহলে জুমার মসজিদে আসার পথে প্রতি কদমে এক বছর নফল নামাজ ও এক বছর নফল রোজার সওয়াব পাওয়া যাবে। তো এই জন্য আমরা সকলেই চেষ্টা করব এই আমল ছয়টি করার জন্য এবং এই সওয়াবের অংশীদার হওয়ার জন্য। এছাড়া জুমার দিনে আরও কিছু আমল রয়েছে, যেমন উত্তম কাপড় পরিধান করা, আতর লাগানো, সূরা কাহাফ তেলাওয়াত করা, বেশি বেশি দরুদ শরীফ পড়া, বিশেষ করে আসর নামাজের পরে বিশেষ এক দরুদ শরীফ আছে, সেই দরুদ শরীফটি পড়া, সালাত তাসবিহ নামাজ পড়া। শুক্রবার কোনো একটা সময় দোয়া কবুলের সময় আছে, বিশেষ করে দুই খুতবার মাঝখানে হাত ওঠানো ব্যতীত মনে মনে দোয়া করা এবং আসরের পর মাগরিবের আগে, মাগরিবের পূর্বে মসজিদে দোয়ার ইহতিমাম করা। তো এই সময়গুলিতে দোয়া কবুলের কথা বলা হয়েছে। এজন্য আমরা এই আমলগুলি করে এই ফজিলতগুলি অর্জন করার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করেন।